ও গো শুনছ ই গো শুনছ যায়না কানে কথা সকাল থেকে বলছি আমার ভীষণ কোমর ব্যাথা কি মানুষ তুমি নেই মোটে টেটটি পাবে আমার যদি তেমন কিছু ঘটে সবই শুনছি সবই দেখছি সাধে কি আর বলি কুড়িটি বছর আসছি শুনে এই ব্যাথার পাচালি কখনো হাতে কখনো পায়ে গোড়ালি থেকে মাতা চিন চিন টন নানান রকম ব্যথা এমনটাই বলবে তুমি এটা আমি জানি বিয়ের আগে তো বলেছিলে বানিয়ে রাখবে রানী ঘরে তুলে দাসীর মতো উনুনে দিলে গুজে কুড়িটি বছর জলে পুড়ে আছি মুখটি বুঝে মুখ বুঝে আছো তুমি ওয়াট এ ফানি টক কাকপক্ষেও পালায় শুনে তোমার বক বক তোমার চোপায় তোমার ঝালে তোমার বাক্য বানে আমি কেন পরাপর্ষীয় তুলো গুজে কানে এখন আমার কথা শুনলেই ফোসকা পরে গায়ে মুখে তো আমার ফুটিয়েছ কথা তোমরাই মায়ে পোয়ে বিয়ের আগে ছিলাম আমি কেমন বলতো সবাই লক্ষ্মী মেয়ে কি মিষ্টি হাসি হয়েছে হয়েছে খুব হয়েছে কি বলবো আর বিয়ের পর বলল সবাই তো নয় এ যেন এক জ্যান্ত লাউড স্পিকার স্বভাবখানি তোমার ছিল ছুরির মতোই ধার কুড়িটি বছর ডিসেকশনে জীবনটা জের বার আমাকেও তো বিয়ের আগে বলেছিল সবাই কেমন ছেলে বাঁচলি মিনু গবেট ভ্যাবলা বোধাই প্রেমে অন্ধ আমি তবু তোমায় দিলাম মালা নিজের পায়ে কুরুল মেরে শৈছি এখন জ্বালা জ্বালার কথা বলে আমায় নুন দিলে কাটা খায় ছিলাম কেমন পুরুষ সিংহ তোমার হাতে পড়ে বেড়াল হয়ে ঘুরছি এখন তোমার পায়ে পায়ে খাটিয়ে মারলে গাধার মতো নাচালে বাদর নাচ বটির পাশে উল্টে আছি যেন মরা মাছ কি অলক্ষণে কথার ছিড়ি কি সব আসে মুখে একেই বলে ভূতে কি থাকলে পড়ে সুখে মান অভিমান ঝগড়া যত কিছুই হোক প্রার্থনা করি আয়ু তোমার একশো বছর হোক আরে আরে কার্য কেন এসো আমার বুকে তোমায় ছাড়া আমি কি আর থাকতে পারি সুখে ব্যথার পাচালি কলমে শঙ্খনীল দেব কণ্ঠে শ্রাবণী